হাই বন্ধুরা, Alor Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হচ্ছে চানা পনির। তো চলুন দেখে নেওয়া যাক কত সহজেই বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই রান্নাটা করা যায়। প্রথমে আমি সাত আট ঘন্টাই চানাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এবারে এটাকে প্রেসার কুকারে দেব সেদ্ধ করতে। এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, যাতে কড়াইয়ের মধ্যে নুনগুলো ঢোকে ভালো করে। পাঁচটা সিটি দেওয়ার পর নামিয়ে নিয়েছিলাম, কড়াইগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিলাম কিছু বাদাম আর দু চামচ মতো পোস্ত, এটা গুঁড়ো করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব দুটো টমেটো, আবারও ভালো করে পেস্ট করে নেব। একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেল। এরপর একটা কড়ার মধ্যে নিলাম সাদা তেল, এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পনির। পনিরগুলো খুব সুন্দর করে একটু ব্রাউন ব্রাউন কালার আসবে সেইভাবে ভেজে নিতে হবে। দেখুন এইরকম হয়েছে। এবার তুলে নিচ্ছি। এইবারে ওই তেলের মধ্যেই দুটো তেজপাতা, দারচিনি আর একটা স্টার মশলা দিলাম। মশলাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম ওর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট, দিয়ে দিলাম। এবার আবারও পেঁয়াজের সাথে ভালো করে আদা রসুনটা কষে নেব। আদা রসুনটা মোটামুটি ভাজা হয়ে এসছে। এরপরে এর মধ্যে দেব লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর নুন। এবার মশলাটা ভালো করে পেঁয়াজের সাথে কষে নিতে হবে। একটু সামান্য জল দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। বেশ ভালো করে মশলাটা কষে কষা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম বাদাম আর পোস্তর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম টমেটো দিয়ে, সেটা।
যেহেতু বাদাম আছে কন্টিনিউ এটাকে নাড়তে হবে, নাহলে কড়ার গায়ে লেগে যাবে। এর মধ্যে এবার দিয়ে দেব টক দই। টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। আবারও ভালো করে কষে নিতে হবে। এবারে এর মধ্যে দেব সেদ্ধ করে রাখা চানা। চানা দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম জল। বন্ধুরা, যদি রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবারে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। আর দিলাম গরম মশলা গুঁড়ো, আর দিলাম কসুরি মেথি। এবারে আবারও ভালো করে নেড়ে চেড়ে দেব। এবারে ফুটে গেছে, দেখুন একদম রেডি হয়ে গেছে আমাদের চানা পনির। খুব সুন্দর খেতে হয় এটা, যে কোনো লুচি পরোটার সাথে খুব ভালো যায়। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো। আজকের পর্ব এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ টাটা।